আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, ফজরের নামাজ পড়তে উঠে দেখি বৃষ্টি হচ্ছে। এখন আমি বৃষ্টির এই যে ছবি নিতে আসলাম। বন্ধুরা, আমি অপেক্ষা করতেছিলাম বৃষ্টির জন্য। বৃষ্টি কয়দিন হয়েছে? দুই দিন রাত্রে হয়েছে। আজকে বৃষ্টি হচ্ছে ফজর থেকে। আমি ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি হচ্ছে। পরে উঠে নামাজ টামাজ পড়ে নামাজ পড়ে আমি একটু বাইরে ফর্সা হয়েছে, তখন একটু আমি আসলাম ভিডিও করার জন্য। বন্ধুরা, এখানে রান্নাঘর থেকেও বৃষ্টির আওয়াজ পাওয়া যাচ্ছে। আমি যে নতুন হাঁড়ি কিনে রাখছিলাম, তারপরে আমি আরও দেখেন এই হাঁড়িতে যে তেল দিয়ে রাখছিলাম সেই তেল কিন্তু সব এই যে হাঁড়িতে খেয়ে ফেলছে। কোনো জায়গায় তেল নাই, ভিতরেও নাই বাহিরেও নাই। আমি নতুন হাঁড়ি কিনে রাখছিলাম, হাঁড়িতে খিচুড়ি রান্না করব। এজন্য আমি ডাউলও কিনে রাখছি আলাদা। আমরা মুসুরির ডাল খাই, কিন্তু এখানে আমি খেসারির ডাল কিনে রাখছি। এখানে আড়াইশো গ্রাম খেসারির ডাল আর নিয়েছি লাল চাউল, এটাও আড়াইশো গ্রাম নিয়েছি। এই চাউল, লাল চাউলের ডা আর এই যে খেসারির ডাউলের একটা খিচুড়ি খাতাম ছোটোবেলায়। আমি রান্না করতে করতে আপনাদের সাথে বলবো। আমি চাউল আর ডাউল একসাথে মিলিয়ে ধুয়ে নেব। এই খিচুড়িটা এই রান্না করতে লাল চাউল আর এই খেসারির ডাউল লাগে, এবং ডাউল আর চাউল সমান সমান লাগে। আমি এখন একসাথে ধুয়ে নেব। বন্ধুরা, আমি চাউল ডাউল একসাথে যে ধুয়ে নিয়েছি, দেখেন আমি তিন চারবার পানি পাল্টে পাল্টাইয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি পাতিলটাও ধুয়ে নেব, পাতিলের ভিতরটা ধুয়ে নেব। বন্ধুরা, চাউল ডাউলগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার পানি দিয়ে দেবো।
আমার দাদা বলতো, চাউল দিবা যত, চাউল যত পানি তার তিন তত, পানি আর একটু লাগবে। বন্ধুরা এই দেখেন পানি আমি তিন ততই দিয়েছি। তিন তত বলতে এই যে এই তিন কর পর্যন্ত, এটারে তিন তত বলে। আমি পানি তিন কর দিয়েছি। এবার আমি চুলায় বসাই দেব। বন্ধুরা চুলা জ্বালাই দিচ্ছি। এখন কিন্তু কিছু দিব না, এখন ঢাকা দিয়ে দেব। বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। বলক আসলে তারপর আবার আমরা দেব সব কিছু। বন্ধুরা এই দেখেন বলক চলে আসতেছে। এভাবে বলক উঠলে এভাবে ফেনা উঠবে, ফেনাটা আমরা ফেলে দেব আর একটু অপেক্ষা করব। এই খিচুড়িটা খেতাম ছোটোবেলায়, আমার মায়ের হাতের খিচুড়ি। আজকে আমি সেই খিচুড়িটা রান্না করতে আসলাম। মায়ের মার হাতের খিচুড়ি যেরকম ভালো লাগতো ওরকম ভালো লাগবে কিনা জানি না বন্ধুরা, তবে সেই সময় মুখে যেরকম স্বাদ ছিল এখন ওরকম স্বাদও নাই। আর এই খিচুড়ি রান্নাও মানুষ ভুলে গেছে, এটা পুরোনো দিনের একটা খিচুড়ি। ছোটোবেলায় আমার জন্ম গ্রামে এবং বেড়ে ওঠাও গ্রামে। আমরা দশ ভাই বোন। আমার মা বৃষ্টি নামলে গ্রামের বাড়িতে দুপুরবেলা মা এই খিচুড়ি রান্না করতো এবং আমরা কয় ভাই বোন আব্বা সহ আমরা মায়ের কাছে যে রান্নাঘরে ভিড় জমাতাম। আমরা সেখানে চারিপাশে চুলোর চারিপাশে গোল হয়ে বসতাম, পিঁড়ি দিয়া কেউ পাটিতে কেউ জলচকিতে বসতাম। মা রান্না করতো, আমরা দেখতাম। তারপরে বন্ধুরা আমরা সবাই একসাথে পাটিতে বসে খিচুড়িটা খেতাম। আজকে সেই খিচুড়িটা আমি রান্না করতেছি, আমার চোখে পানি ধরে রাখতে পারতেছি না। আমি এই প্রায় দশ পনেরো দিন হয়েছে, পনেরো ষোলো দিন হবে আমি এই পাতিল কিনে রাখছি, মাটির হাঁড়ি কিনে রাখছি, আমি ডাল কিনে রাখছি, চাল কিনে রাখছি, লাল চাউল, লাল ডাউল, খেসারির ডাউল এগুলো কিনে রাখছি। কি গরম বন্ধুরা, আমি বৃষ্টির জন্য অপেক্ষা করতেছি। বৃষ্টি, সেই বৃষ্টি হয়েছে, সেই শুভক্ষণ আজকে। বৃষ্টি হয়েছে দুই দিন রাত্রে, তা একদিন একদিন বেশি রাত্রে হয়েছে, আর একদিন সকাল রাত্রে মানে সন্ধ্যা রাত্রের দিকে হয়েছে, কিন্তু আমার শরীরটা ভালো লাগছিল না, আমি ঘুমাই গেছিলাম। আজকে আমি নামাজ পড়তে উঠে দেখি বৃষ্টি হচ্ছে। পরে আমি অপেক্ষা করতেছি বাইরে ফর্সা হওয়ার জন্য। নামাজ পড়ে তারপরে আমি আসলাম। বন্ধুরা আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন, আমার জন্য দোয়া করবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার মা বেঁচে আছে, সুস্থ আছে আল্লাহর রহমতে। এখন এই যে ফেনাটা উঠছে, ফেনাটা আমরা ফেলে দেবো।
এই খিচুড়ি খাওয়ার জন্য বন্ধুরা বিশেষ একটা ভর্তা আছে, ওই ভর্তাটাও বানাবো। বন্ধুরা ফেনা উঠিয়ে নিয়েছি, দিয়ে দেবো লবণ, লবণ দুই চামচ দিয়ে দেবো হলুদ, হলুদ এক চামচের থেকে একটু বেশি। বন্ধুরা এবার দিয়ে দেবো কাঁচামরিচ কুচি, কুচি না চিরা, আর রসুন কুচি, নাড়িয়ে মিলিয়ে দেব। বন্ধুরা এখন দেখেন পানি টানে এসছে, একদম সমান হয়ে গেছে। এখন বন্ধুরা এখানে আরেকটা বিশেষ ই আছে, দেখেন এটা হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ এভাবে ঠিক এইভাবে কেটে নিত আর এভাবে উপরে দিয়ে রাখতো। আমার পাতিল ছোট হয়ে গেছে, আমি এই যে অনেকগুলো পেঁয়াজ কেটে রাখছি, পেঁয়াজগুলো উপরে দিয়ে দেবো। এখন পেঁয়াজ বন্ধুরা আরও রয়ে গেল, এখন ঢাকা দিয়ে দেবো। আর চুলো কমাইয়ে আমি পনেরো বিশ মিনিট অপেক্ষা করব চাউলগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। ফিরে আসবো আমরা বিশ মিনিট পরে। বন্ধুরা আমি একটা বিশেষ ভর্তার কথা বলছিলাম, সেই ভর্তার জন্য এখন আমরা শুকনো মরিচ টাইলে নেব। দিয়ে দেবো সরিষার তেল। বন্ধুরা মরিচগুলো আমার টালা হয়ে গেছে, আমি মরিচগুলো তুলে নেব। বন্ধুরা মরিচগুলো শিলে দিয়ে দিলাম, দিয়ে দেব লবণ, আমি বেটে নেব।
দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন বেটে নেব। বন্ধুরা, আমার ভর্তাটা বাটা হয়ে গেছে। এই ভর্তাটা এরকমেরই হবে, একেবারে মিহি করব না। বন্ধুরা, এবার দেখি খিচুড়িটা কি হয়েছে। এই দেখেন, সুন্দর পেঁয়াজগুলো কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন বন্ধুরা নাড়িয়ে মিলিয়ে দিতে হবে, কিন্তু এখানে তো বন্ধুরা জায়গা নাই, আস্তে আস্তে মিলিয়ে দিই। এই দেখেন, খিচুড়িও সুন্দর হয়ে গেছে। আমি এভাবে মিলিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা, এই দেখেন, আমি সুন্দর করে মিলিয়ে দিচ্ছি। এবার আমি চুলা অফ করে দেব। বন্ধুরা, আমার খিচুড়ি পুরো রেডি। এই মরিচ ভর্তা দিয়ে খিচুড়ি খেতে হবে। আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। আমি কিন্তু মরিচ খুব পছন্দ করি। দেখেন, এরকম পেঁয়াজগুলা থাকবে, এই পেঁয়াজগুলা মুখে পড়বে, খুবই মজা লাগে বন্ধুরা। বাড়িতে অবশ্যই এই বৃষ্টির দিনে ট্রাই করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।